আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আবার চলে এসেছি। আজকে একটা নতুন জিনিস নিয়ে এসেছি। দেখেন কি কি ফুল গাছ নিয়ে এসেছি। এখানে আমি অনেকটা এক জায়গায় গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখি শুধু ফুল গাছ ফুল গাছ, আর কি ফুল গাছ দেখে তো অবাক হয়ে যাচ্ছি যে মনে হচ্ছে ডাল পারবো কি না পারবো তা ঠিক নেই, কে কি বলে কি না বলছে, না কিছুই বলবে না। তো এই দেখেন এটা কি ফুল তা আমি তো জানি না, যা ছিল সব একটা করে ডাল নিয়ে এসেছি। আর এখানে আছে এই, এটা দিয়ে আমি বসিয়ে দেবো, যেরকম গোলাপ ফুল অ্যালোভেরা দিয়েও বসাতে পারেন, আর গোলাপ ফুলও বসিয়েছি। দেখেন কত সুন্দর মুর্শিদাবাদ থেকে এনে কত সুন্দর লেগে গিয়েছে। আর এখানে আছে অনেক কিছুই আছে। এই দেখেন এখানে তিন চার রকম টাইম ফুল গাছ, তিন চার রকম এখানে সাদা থেকে গোলাপ থেকে সরু লাল থেকে সমস্ত সব রকম এনেছি। এদিকে এনেছি এই যে লাল রক্ত জবা, এই যে এই একটা জবা হালকা, আর এদিকে আর একটা আছে, এই একটা দুটো দুটো তিনটে নিয়ে এসেছি। দেখেন আনতে আনতে এরম ফুটে গিয়েছে। আর এটা কী গাছ জানি না, এটাও আপনারা কমেন্ট করে জানাবেন। আর এদিকে এই একটা নিয়ে এসেছি, আর এটাও কি তাও জানি না। দেখেন এই দেখেন, এটা আপনারা কমেন্ট করে জানাবেন। এখন আমি বসিয়ে দিচ্ছি। এখানে একটা টপই শুধু আমি রেডি করা আছে। এখানে ছাদ ছাদ ছাদে ঝাড় দেওয়া যে ধুলোবালি সেটাই দিয়ে পানি দিয়ে ভিজিয়ে দিয়েছি। আর এখানে যে আছে এখানে এক একটা করে বসিয়ে দেবো। যখন দেখবো এক একটা করে এই নিয়ে বসিয়ে দিয়ে যখন শেকড় বার হবে তখন এক একটা গাছের দিয়ে এক একটা টবে বসিয়ে দেবো। এখন নর্মাল শুধু কিছু দিয়ে কিছুই দিচ্ছি না, শুধু এক একটা দিয়ে বসিয়ে দেবো এইভাবে। দেখ দিয়ে তারপর শেকড় হবে, তারপর তুলে সব জায়গায় বসাবো। এদিকে দেখেন এর একটা ডাল নিয়েছে, এর একটা ফুল পাতা দুটো একসঙ্গে পাতা বাহারের মতন, তা এটাও নিয়ে বসিয়ে দিচ্ছি সমস্ত সব কটায়। দেখেন তা দেখেন সবগুলো বসানো হয়ে গেছে, আর কিছু বাকি আছে অন্যটা দেবো। তো অবশ্যই ভালো লাগলে অবশ্যই এটা লাইক শেয়ার সাবস্ক্রাইব। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, টাটা।